একটা নতুন ভিডিও আবার হাজির করতে চলেছি, একদম অন্য লোকে নতুন একটা ভিডিও আসতে চলেছে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের পুরো ভিডিওটায় সমস্ত তথ্য এক্ষুনি তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে অর্থাৎ E Ve with Rajib চ্যানেলের মাধ্যমে আমরা এমডি এন্টারপ্রাইজের সমস্ত লোডার, ফুডকার্ট এবং ই রিক্সাগুলো আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমরা একটা নতুন ধরনের একদম ব্র্যান্ড নিউ ফুডকার্ট আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ফুডকার্টটা আপনারা দেখবেন, দেখে আপনারা বুঝতে পারবেন এর মধ্যে কি কি ফিচার্স আছে। ভরে ভরে ফিচার্স দেওয়া হয়েছে বন্ধুরা। আসুন আস্তে আস্তে আমরা ফুডকার্টটা আপনাদের সামনে ডিসক্লোজ করছি বন্ধুরা। দেখুন ফুডকার্টটা বন্ধুরা, আমি ভেতরে চলে যাব, ভেতর থেকে আস্তে আস্তে আনলক করে আপনাদের পুরো ভিডিওটাকে দেখাচ্ছি। এই দরজা খুললাম বন্ধুরা, এখানে welcome আছে, এই দরজা খুললাম। দরজা খুলে আমি ভেতরে প্রবেশ করছি বন্ধুরা। ভেতরে প্রবেশ করার সাথে সাথে আমি এখানে
The Bluetooth device is ready to pair.
এই লাইটটা জ্বেলে দিলাম। লাইটটা জ্বেলে দেওয়ার পরে বন্ধুরা আস্তে আস্তে দেখুন এর লুক দেখুন বন্ধুরা, এই উপরে তুলে দিলাম, এটা উপরে উঠে গেল। তার সাথে সাথে দেখুন এই সাইডটা দেখুন, এইটা চলে যাচ্ছে নিচে, এটা নিচে চলে এলো। এইবারে এই সাইডটা আপনাদের দেখাই, এইটা আস্তে আস্তে উঠে গেল, এইটাও আস্তে আস্তে নেমে গেল বন্ধুরা। এই সাইডটাও খুলে দিচ্ছি, সব দিক তিন দিক খোলা মঞ্চে নাটক হবে বন্ধুরা। এই হচ্ছে গাড়িটার টোটাল লুকিং। এই গাড়িটার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন আপনাদের আগে প্রথমে বলে দিই। এইখানে এখনো একটু কাজ বাকি আছে। গাড়িটার মধ্যে প্রথমে আপনারা পাচ্ছেন দুটো আপনারা এইখানে কিন্তু ওভেন পাচ্ছেন, দুটো ওভেন এই গাড়িটার মধ্যে আপনারা পাচ্ছেন। সেই সাথে সাথে এর যে ছাদের ফিনিশটা দেখুন, এটা একবারে উন্নত মানের একদম আধুনিক তৈরি করা হয়েছে। এর যে ছাদটা তৈরি হয়েছে, এইখানে দুখানা ফ্রায়ার থাকছে, অর্থাৎ এই ফ্রায়ারটা এমন সিস্টেমে থাকছে, এই ফ্রায়ারটা যদি আপনারা ইলেকট্রিকে ব্যবহার করেন তাহলে ইলেকট্রিকতেও ফ্রায়ারটা চলবে। দুটো আমরা আলাদা সিস্টেম করেছি, দুটো আলাদা সিস্টেমে ফ্রায়ারটা চালানো যাবে। তার সাথে সাথে এখানে মিউজিক সিস্টেম থাকছে, মিউজিক সিস্টেমটাও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যদি আপনারা যখন প্রয়োজন হবে গান বাজাবেন। ভেতর থেকে আমি আমার বন্ধুকে বলবো একবার ভেতরের দিকে চলে আসতে, এখানে বেসিনটাকেও দেখিয়ে দেওয়ার জন্য। এখানে বেসিন আছে, হাত ধুতে পারবেন, যে কোনো বাসন ধুতে পারবেন, সবকিছু করতে পারবেন বন্ধুরা। এবার আমি আবার বাইরে থেকে পুরো লুকিংটা আপনাদের দেখাই।
এই যে বাইরে থেকে দেখতে পাচ্ছেন, এই যে দরজাটা আমি বন্ধ করে দিলাম, দরজাটা বন্ধ করে দেওয়ার পর এই হচ্ছে বাইরের গেট আপ, বাইরের লুক। আপনারা দেখুন কি অসম্ভব সুন্দর করে এটাকে তৈরি করা হয়েছে। দীর্ঘ 1.5 মাস ধরে আমাদের মিস্ত্রিরা অক্লান্ত পরিশ্রম করে এই গাড়িটাকে তৈরি করেছে। দেখুন এই গাড়িটার টোটাল লুকটা আপনারা যদি দেখেন, সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এই যে সিস্টেমটা দেখছেন, এইখানটা দেখুন, এইটা কিন্তু টানলে চলে আসবে, এটা টানলে আস্তে আস্তে বেরিয়ে আসবে। আমি ভেতর থেকে ঠেললে তবেই আসবে। আমি ভেতর থেকে ঠেলে আপনাদের দেখাচ্ছি এটা টানলে কি করে বেরিয়ে আসে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এটা কিন্তু ঠেললে বেরিয়ে আসছে, আবার ঢুকে যাবে, আবার বেরিয়ে যাবে, আবার ঢুকে যাবে। এইটা বেরিয়ে যাওয়ার ফলে কি হলো, আপনার এই জায়গাটা স্পেসটা অনেকটা বড় হয়ে গেল বন্ধুরা। মানে এটা স্পেসটা অনেকটা বড় হয়ে যাবে, এখানে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। চলুন আমি এবার সামনের দিকটা দেখাই। সামনের দিকে দেখুন প্রচন্ড ঠান্ডা, এমনিও অস্বাভাবিক ঠান্ডা। এইখানটা দেখুন মেনু বোর্ড থাকছে, এইখানটা মেনু বোর্ড, অর্থাৎ আপনি কি এখানে বিক্রি করবেন না করবেন সমস্ত কিছুর জন্য এখানে একটা মেনু বোর্ড থাকছে বন্ধুরা। এই মেনু বোর্ডে আপনি আপনার প্রয়োজন মতো এটাকে খুলে নেবেন, খুলে আপনার স্লিপটা দিয়ে দেবেন, আপনি কি কি মাল বিক্রি করতে চাইছেন পুরোপুরি এখানে ডিসপ্লে হবে। এই সাইডটায় দেখুন লাইট আছে, এই সাইডটায় লাইট আছে, এইখানটায় ওদের কোম্পানির যে লোগো সেইটা আমরা দিয়েছি। আবার এই দিকের সাইডেও লাইট রয়েছে, পুরো গাড়িটায় লাইট রয়েছে। আর ওইখানে রয়েছে এমডি এন্টারপ্রাইজ, আমাদের কোম্পানির লোগো। এমডি এন্টারপ্রাইজের লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন ড্রাইভার যেখানে বসছে তার উপরের যে ছাদটা, সেইখানটায় দেখুন পুরোটা লাইটিং করা হয়েছে। আমাদের যিনি কাস্টমার উনি চেয়েছিলেন যে এই গাড়িটার বেশিরভাগ পিঙ্ক কালার লাইট ইউজ করার জন্য, সেই কারণে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পিঙ্কটাকেই এখানে প্রাধান্য দিয়েছি, বেশিরভাগ জায়গায় পিঙ্কটা ব্যবহার করা হয়েছে। এবার আপনাদের দেখাবো এইখানে যে এইটা কিন্তু বাইরের দিকে থাকবে, সিলিন্ডারটা বাইরের দিকে থাকার ফলে কি হবে যে আপনার যে কোনো সময় যদি কোনো সমস্যা হয় আপনি সিলিন্ডারটা বার করে নিতে পারবেন, এমনি গাড়ির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তার সাথে সাথে আমাদের এখানে ফায়ার এক্সটিংগুইশারও থাকছে, সেটা আপনারা দেখতে পেয়েছেন। ভরে ভরে ফিচার্স দেওয়া হয়েছে বন্ধুরা, লাইটিং এর দিক থেকে শুরু করে কোনো কম্প্রোমাইজ কোনো ক্ষেত্রে করা হয়নি। এছাড়াও যদি আপনারা আরো অন্যান্য ডিজাইন চান, সমস্ত ডিজাইন আপনাদের জন্য আমরা তৈরি করে দেবো বন্ধুরা। বন্ধুরা আমাদের এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আরো নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সামনে আমরা হাজির করতে পারবো বন্ধুরা। ই ভেহিকেল সম্বন্ধে সমস্ত তথ্যের জন্য এবং লিথিয়াম ব্যাটারির সমস্ত তথ্যের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা কেউ কেউ আসছেন মানে মনে হচ্ছে কাস্টমার, কিন্তু অন্যান্য জায়গা থেকে আসছেন, এসে গাড়ির ছবি ভিডিও নিয়ে চলে যাচ্ছেন, নিয়ে গিয়ে তারা আবার সেটাকে ডুপ্লিকেট করে বানাচ্ছেন। তাতে আমাদের কোনো সমস্যা নেই, করতেই পারেন, কিন্তু সেটা যদি আমাদের বলে দেন তাহলে ভালো হয়। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন, together we will and we can make a difference.